আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু শিল্লাস সাজেশন আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় বাচ্চার কত মাসে কোন অঙ্গ পতঙ্গ গঠন হয় প্রতিটা গর্ভবতী মাই তার গর্ভের বাচ্চা কিভাবে আছে কেমন আছে এবং কতটা বৃদ্ধি পেয়েছে সে দেখতে কেমন আছে বা এখন তার কোন অঙ্গ তৈরি হয়েছে এরকম বিভিন্ন ধরনের বাসা বাসাবাদে পুরো গর্ভাবস্থা জুড়ে তার চিন্তা ভাবনা যেন শেষ হয়েই হয় না তাই আজকে আমরা জানাবো বাচ্চার কোন পতঙ্গটি গঠিত হয় ভিডিওটা দেখুন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার দেহের ভেতরে আরেকটা প্রাণ ধীরে ধূরে বেড়ে ওঠে আর এটা খুবই এক্সাইটিং একটা অনুভূতি গর্ভাবস্থা শুরু হয় ডিম্বপাতের মাধ্যমে যখন আপনার ডিম্বপাত হয় তখন একটা শুক্রাণু এসে মিলিত হয় যার মাধ্যমে আপনার বাচ্চা জরায়ু দানিতে আটকে পড়ে এবং আস্তে আস্তে সে বেড়ে উঠতে থাকে প্রথমে কিছুই ফিল করা যায় না এরপর আপনার মনোভাবে পরিবর্তন আসে তারপর মর্নিং সিগনেস দেখতে দেখতে বাচ্চা পেটের ভেতরে নড়াচড়া শুরু করে তবে পুরো প্রেগনেন্সি আমরা সাধারণত নয় মাস ধরে থাকি পুরো নয় মাস ধরে গর্ভের বাচ্চার আস্তে আস্তে গ্রোথ বা বের উঠতে থাকে একজন নারীর শরীরে গর্ভাবস্থার প্রথম তিন মাসে বাচ্চা কতটা বড় হচ্ছে তা একেবারেই বোঝা যায় না বা খুব সামান্য কিছু লক্ষণ প্রকাশ পায় হরমোনের পরিবর্তনের কারণে শরীরের প্রতিটা অঙ্গেই প্রভাব পড়ে বাহ্যিকভাবে প্রকাশ না হলেও শরীরের অভ্যন্তরে বাচ্চা ধীরে ধীরে বেড়ে ওঠে গর্ভাবস্থার হৃৎপিণ্ড ফুসফুসের ঘটন শুরু হয় এই সময়েই বাচ্চার হাত পা মস্তিষ্ক স্নায়ুরঞ্জু এবং স্নায়ুর ঘটনও শুরু হয়ে যায় ব্রণের আকার তখন একটি মোটর দ্বারার মতো হয় দ্বিতীয় মাসে ব্রণের আকার বৃদ্ধি পেয়ে সিমের বিচার মতো হয় তখন বাচ্চার গুড়ালি কবজি আঙ্গুল পাতা গঠিত হয়। প্রকাশ হওয়ার সাথে সাথে যৌনাঙ্গ ও অন্তর্কর্ণ মানে কানের ভিতরের অংশ কিছুটা বিকাশ লাভ করে দ্বিতীয় মাসের শেষের দিকে ব্রণের আট থেকে দশটি প্রধান অঙ্গ গঠিত হয় গর্ভাবস্থায় প্রথম তিন মাসেই গর্ভপাত হয় ও ব্রণের জন্মগত ত্রুটি দেখা দিতে পারে তাই এ সময়ে ক্ষতিকর কোনো ঔষধ গ্রহণ করা উচিত নয় গর্ভাবস্থার তৃতীয় মাসে হাড় ও পেশের বৃদ্ধি শুরু হয় ভবিষ্যতের দাঁতের জন্য ভিত্তি তৈরি হয় এবং হাত ও পায়ের আঙ্গুলেরও বৃদ্ধি হয় এই সময়ে অঙ্গের ঘটন শুরু হয় এবং ব্রণের প্রায় স্বচ্ছ থাকে গর্ভাবস্থার চতুর্থ মাসে গর্ভস্থ ব্রণ অনেকটা বৃদ্ধি পায় এই সময় ব্রন প্রায় তিন থেকে পাঁচ সেন্টিমিটার তাই আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে আপনি চাইলে গর্ভের বাচ্চার ছেলে নাকি মেয়ে তাও জানতে পারবেন গর্ভাবস্থার চতুর্থ মাসে বাচ্চার ব্রু পাপড়ি নখ এবং ঘাড় তৈরি হয় এ সময়ে ব্রণের ত্বক কুচিত থাকে এবং হাত ও পা বাঁকা করতে পারে কিডনি কাজ করা শুরু করে এবং বাচ্চা ডুব গিলতে পারে শুনতেও পারে পঞ্চম মাসে ব্রন সক্রিয় হয়ে ওঠে এবং মা তার নড়াচড়া অনুভব করতে পারেন এই সময়ে গর্ভস্থ শিশু নিয়মিত সময়ে ঘুমায় ও জেগে ওঠে এই সময় সুক্ষ্ম লুম গজায় যাকে ল্যানোগো বলা হয় এবং ব্রণের ত্বকের সুরক্ষায় মোমের আবরণ তৈরি হয় যাকে বার্নিক্স বলে গর্ভাবস্থার ষষ্ঠ মাসে ব্রণের চুল উৎপন্ন শুরু হয় চোখ খোলা শুরু করে এবং মস্তিষ্কের বিকাশ খুব দ্রুত হয় ফুসফুস পুরোপুরি ঘটিত হয়ে গেলেও এখনো পুরুদমে কাজ করতে শুরু করে না গর্ভাবস্থার শেষ তিন মাসে শুধু গর্ভের বাচ্চায় দ্রুত বৃদ্ধি পায় না ষষ্ঠ মাসের পর থেকে গর্ভবতীর জরায়ু অনেক বড় হয়ে যায় তাছাড়া পায়ে পানি আসতে পারে প্যাঁচ ও বেস্টের পেছনে স্ট্রেচমার্কও দেখা দিতে পারে গর্ভাবস্থার সপ্তম মাসে গর্ভস্থ শিশু পদাঘাত করতে শুরু করে তাছাড়া আলো ও শব্দের প্রতি প্রতিক্রিয়াশীল হয়ে ওঠে সে এখন চোখ খুলতে ও বন্ধ করতে পারে গর্ভস্থ শিশুর শরীরে অত্যাবশ্যকীয় খনিজ আয়রন ও ক্যালসিয়াম সংগ্রহ শুরু হয়ে যায় তার সাথে সাথে বাচ্চার ত্বক থেকে ল্যানোগো পড়ে যাওয়াও শুরু করে আট মাসের সময় ব্রণ খুব দ্রুত ওজন লাভ করে শরীরের হাড় শক্ত হতে থাকলেও মাথার খুলি নমনীয় থাকে প্রসব সহজ হওয়ার জন্য মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল গঠিত হয় এবং ব্রোন হেঁচকে তুলতে পারে শিশুর দেহের লুমের আবরণ বা মোটা হতে থাকে গর্ভস্থ শিশুর শরীরে ফ্যাট বৃদ্ধি পেতে শুরু করে তার ফলে বাচ্চার আকার দ্রুত বাড়ে যার কারণে বাচ্চা নড়াচড়া করতে পারে না কারণ সে যত দ্রুত বাড়তে থাকে তত তার গর্ভের জায়গা কমে আসতে থাকে নড়াচড়ার গতি কমে গেলেও মা নড়াচড়া ঠিকই অনুভব করতে পারবেন যদি নড়াচড়া অনুভব করতে না পারেন সেক্ষেত্রে খুব ভালো করে খেয়াল করতে হবে চাইলে আপনি একটা নীরব শব্দবিহীন ঘরে কিছুক্ষণ শুয়ে থাকতে পারেন বাম কাত ফিরে এতে করে খুব সহজে নড়াচড়া বুঝতে পারবেন মোট কথা অষ্টম মাসে গর্ভের বাচ্চা সব থেকে বেশি বৃদ্ধি লাভ করে এমনকি সব থেকে বেশিও অঙ্গ পতঙ্গ ঘটন করতে থাকে নবম মাসে ব্রণের আবাসস্থল প্রসারিত হয় এবং জন্মের জন্য ব্রণের মাথা শ্রোণী অঞ্চলের নিচের দিকে ঘুরে যায় মানে হেড ডাউন পজিশনে চলে আসে ফুসফুস তার কাজ পরিচালনার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যায় ব্রণের ওজন দ্রুত বৃদ্ধি পেতে থাকে জন্মের সময় বাচ্চার ওজন ছয় পাউন্ড দুই আউচ বা নয় পাউন্ড দুই আউচ থাকতে পারে মানে কেজি যদি ধরেন তাহলে আড়াই থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ওজনের হতে পারে এবং বাচ্চা উনিশ থেকে একুশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে সাধারণত নবম মাসে গর্ভস্থ বাচ্চা সম্পূর্ণরূপে গঠিত হয়ে যায় মানে একটা মানুষের আকার ধারণ করে বাচ্চা সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাওয়ার পর সে শ্রেণী অঞ্চলে একেবারে নিচে চলে আসে এবং প্রসব বেদনা শুরু হতে থাকে প্রসব বেদনার মধ্য দিয়ে গর্ভস্থ বাচ্চা পৃথিবীতে চলে আসে আর এইভাবে একটা বাচ্চার গঠন সম্পূর্ণ হয় এবং পৃথিবীতে আসার জার্নিও শেষ হয় প্রতি ট্রাইমেস্টরে বা মাসে কি ঘটে তা জানা থাকলে আপনি আপনার নিজের দেহের অস্বস্তি যেমন বমি দুর্বলতা এবং অন্যান্য শারীরিক সমস্যাগুলো খুব সহজে বা হাসিমুখে ফেস করতে পারবেন ফলে অযথা টেনশন এড়াতে পারবেন অন্যদিকে গর্ভস্থ শিশুর গঠন কেমন হচ্ছে তা জানতে পেরে মনে মনে অনেক খুশি হবেন বা আনন্দিত হবেন আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন আল্লাহ হাফেজ